মাথাহীন আত্মার অভিশাপ। সকালপুর গ্রামের একটি পুরনো রাস্তা, যেটি গভীর জঙ্গলের মাঝখান দিয়ে চলে গেছে, স্থানীয়রা অভিশপ্ত পথ বলে ডাকে। এই পথে কেউ সন্ধ্যার পরে পা রাখে না। শোনা যায়, এখানে এক মাথাহীন আত্মার বাস, যে নিজের মৃত্যুর প্রতিশোধ নিতে রাতের পথচারীদের শিকার করে। এই কাহিনীর শুরু বহু বছর আগে। গ্রামের এক যুবক করিম ছিল একজন নিরীহ কৃষক। একদিন জমি নিয়ে একটি ঝগড়ার জেরে গ্রামের কিছু প্রভাবশালী লোক তাকে নির্মমভাবে হত্যা করে। তার দেহ জঙ্গলের ওই পথের পাশে ফেলে রেখে মাথাটি কেটে আলাদা করে গুম করে দেওয়া হয়। মৃত্যুর পর তার আত্মা শান্তি খুঁজতে পারেনি। লোকমুখে শোনা যায়, করিমের আত্মা সেই পথেই ঘুরে বেড়ায়, তার হারানো মাথা খুঁজে। এক রাতে শহর থেকে ফেরার পথে সাহসী যুবক ইমন এই গল্পকে গুজব ভেবে সেই রাস্তা ধরে হাঁটছিল। চাঁদের আলো জঙ্গলকে আলতোভাবে আলোকিত করছিল। হঠাৎ করেই চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। গাছের পাতার মর্মর শব্দ থেমে গেল। ইমন তখনই বুঝতে পারল, কিছু অস্বাভাবিক ঘটছে। একসময় তার সামনের কুয়াশার মধ্য থেকে একটি অবয়ব ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করল। মাথাহীন একটি শরীর, পরনে ছেঁড়া ধুতি আর ময়লা শার্ট। মাথার জায়গায় কেবল রক্তমাখা গর্ত, আর হাত দুটো সামনে বাড়ানো, যেন কাউকে চেপে ধরতে চায়। ইমন ভয় পেয়ে পেছন ফিরে দৌড়াতে শুরু করল, কিন্তু প্রতিটি পদক্ষেপে অনুভব করল সেই আত্মা তাকে অনুসরণ করছে। জঙ্গলের নিস্তব্ধতা ভেঙে ভারী পদক্ষেপের শব্দ তার কানে ভেসে আসছিল। সে জোরে জোরে প্রার্থনা করতে শুরু করল, কিন্তু আত্মার ভারী নিঃশ্বাস তাকে ঘিরে ধরল। হঠাৎ ইমনের মনে পড়ল তার দাদার মুখে শোনা কথা, করিমের আত্মা শুধু তার মাথা চাই। যদি কেউ তার মাথার জন্য দুঃখ প্রকাশ করে, তবে সে শান্তি পেতে পারে। ইমন থেমে গেল এবং সাহস জোগাড় করে বলল, তোমার মাথা যারা কেড়ে নিয়েছে, তাদের অন্যায় ছিল। আমি তোমার জন্য দুঃখিত। ঈশ্বর তোমার আত্মাকে শান্তি দিক। হঠাৎ করেই আত্মার অদৃশ্য উপস্থিতি অনুভূত হল। ভারী বাতাস শান্ত হয়ে গেল। কুয়াশা ধীরে ধীরে মিলিয়ে গেল। ইমন বুঝল, তার কথায় হয়তো করিমের আত্মা কিছুটা শান্তি পেয়েছে। সেদিনের পর থেকে সেই রাস্তা নিয়ে অনেক আলোচনা হলেও আর কখনো সেখানে মাথাহীন আত্মার দেখা মেলেনি। তবে গ্রামের বৃদ্ধরা এখনও বলে, পূর্ণিমার রাতে যদি কেউ পথ ভুল করে সেখানে যায়, করিমের আত্মা হয়তো আবার জেগে উঠবে।